Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome to Rimtiaz daily ভ্লগে। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে বাসায় যা ছিল তা দিয়ে চাউমিন রান্না করে খেলাম। প্রথমে আমি চাউমিনটা ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। আর এখন কড়াইতে একটু তেল দিয়ে দিলাম, মাংসটা ভাজি করে নেব। আর অবশ্যই মাংসটা আগে থেকে মেরিনেট করে রাখতে হবে। আমি আগে থেকে মেরিনেট করে রেখে দিয়েছিলাম। একটু আদা, রসুন আর লবণ দিয়ে সেটা আমি মেরিনেট করে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ সময়ের জন্য। তো মাংস ভাজি করা শেষ আমার। এখন আমি কড়াইতে পেঁয়াজ মরিচ দিয়ে দেব। তারপর একটু লবণ দিয়ে অবশ্যই এটা ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। দেন এখন আমি দিয়ে দেব হলো গাজর। এটা দিয়েও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। 1 থেকে 1.5 মিনিটের মতো নাড়াচাড়া করলেই এটা হয়ে যাবে। এরপরে আমি দিয়ে দেব হলো ভাজা মাংসটা। তারপরে দিয়ে দেব হলো সস, সয়া সস প্রথমে দেব, তারপরে টমেটো সস দিয়ে দেব। আর এইভাবে নাড়াচাড়া করব। আর এইভাবে আমার চাউমিন রান্না করে খেতে খুবই মজা লাগে। তোমরা কিভাবে রান্না করে খাও সেটা আমাকে কমেন্ট করে অবশ্যই কিন্তু জানাবা, ঠিক আছে? এই তো আমি সস দিয়ে দিচ্ছি, দিয়ে এখন একটু নাড়াচাড়া করে নেব। তারপরে এই তো সিদ্ধ করে রাখা এখন চাউমিনটা আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে দেওয়ার পরে এটা আমি ভালোভাবে মাখিয়ে নিতে হবে, কারণ সব দিকেই মাখাতে হবে মশলাটা, তাহলে হবে না। এখন আমি মাখিয়ে নিচ্ছি। দেন একটু পরে আমার চাউমিনটা হয়ে যাবে। এই তো হয়ে গেছে। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।